আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাবের ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করা যায় তা উদাহরণ সহ আলোচনা করার চেষ্টা করব। এটি আমার পর্ব দুই। পর্ব একে আমি নিয়ম আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব লেনদেন হতে কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করা যায় উদাহরণ সহ। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে শিখন ফল, অর্থাৎ আজকের ক্লাসটা শেষে আমরা কি কি শিখতে পারবো লক্ষ্য করি। আজকের ক্লাস শেষে মূলত শিখতে পারবো লেনদেন হতে কিভাবে ডেবিট ক্রেডিট পক্ষ নির্ণয় করা যায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ লেনদেন হতে যদি আমরা পক্ষ নির্ণয় করতে পারি ডেবিট ক্রেডিট, তাহলে আমাদের জাবেদা করা সহজ হবে, খতিয়ান করা সহজ হবে, বিভিন্ন ধাপ আমাদের পরবর্তীতে অতিক্রম করা সম্ভব হবে। তো যাই উদাহরণসহ আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি মূলধন হিসাব কি এবং মূলধন হিসাব কিভাবে ডেবিট ক্রেডিট পক্ষ নির্ণয় করা যায়। তো মূলধন হিসাব বলতে বোঝায় মালিক ব্যক্তিগত টাকা ব্যবসায় বিনিয়োগ করলে তাকে মূলধন বলে, তাই না? তো আমরা এই যে এখানে একটু লিখেও দিলাম আমি, মালিকের ব্যক্তিগত অর্থ কারবারে প্রদান করলে বা নিজ অর্থ দ্বারা কারবারের কোনো খরচ প্রদান করলে সেটি মূলধন হয়। মূলধনের ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম হচ্ছে, মূলধন যেহেতু মালিকানা সত্ত্ব, সেজন্য মালিকানা সত্ত্বের নিয়ম কি পূর্বের ক্লাসে আমরা দেখেছিলাম, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই না? মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধন যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে, আর মূলধন যদি হ্রাস পায় তাহলে ডেবিট হবে। বিষয়টি আবারও বলি, মূলধন যেহেতু মালিকানা সত্ত্ব, তাই মূলধন হিসাব যদি বাড়ে তাহলে ক্রেডিট, আর কমে গেলে ডেবিট। তাহলে আমরা এখন কয়েকটা মূলধন সংক্রান্ত উদাহরণ লক্ষ্য করলে দেখতে পাই। এই যে যেমন আমি একটু উদাহরণ এখানে উপস্থাপন করেছি, নগদ ষাট হাজার টাকা ব্যবসায় মূলধন স্বরূপ বিনিয়োগ করেন। তো এইখানে এটা ব্যবসায় যেহেতু নিয়ে এসেছে, মূলধন স্বরূপ বিনিয়োগ করেছে, সেক্ষেত্রে দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ টাকা আর একটা হচ্ছে মূলধন। বিষয়টি আবারও বলি, আমাদের ডেবিট ক্রেডিট পক্ষ নির্ণয় করার সময় সবার আগে দেখতে হবে দুইটা পক্ষ কী কী, তারপরে আমাদের ডেবিট কোনটা আর ক্রেডিট কোনটা। পক্ষ লক্ষ্য করলে দেখতে পাই একটা নগদ আর একটা মূলধন। তো নগদ হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে কি নিয়মে বলেছিলাম গত ক্লাসে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। যেহেতু নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে ব্যবসায়ের, সেজন্য নগদান হিসাব ডেবিট হবে।
আর মূলধনও বৃদ্ধি পাবে। কিন্তু ব্যবসায় যদি নগদ টাকা মূলধন স্বরূপ নিয়ে আসে তাহলে একদিকে যেমন নগদ টাকা বৃদ্ধি পায়, অপরদিকে মূলধনও বৃদ্ধি পায়। তো মূলধন তো মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, সেজন্য মূলধন হিসাব ক্রেডিট। টাকা লিখবো ওই ষাট হাজার টাকা। পরের লেনদেন লক্ষ্য করি, মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে কারবারের জন্য আসবাবপত্র ক্রয়। এই আসবাবপত্রটা কেনা হচ্ছে ব্যবসায়ের টাকা দিয়ে না, মালিক বাড়ির থেকে টাকা নিয়ে এসে সেই টাকা দিয়ে আসবাবপত্র কিনেছে। তাহলে এখানে দুইটা পক্ষ কি কি? একটি হচ্ছে ব্যবসায়ের আসবাবপত্র বৃদ্ধি পাচ্ছে, সেজন্য আসবাবপত্র হিসাব একটি পক্ষ। আরেকটি মালিক যেহেতু ব্যক্তিগত অর্থ কারবারে নিয়ে এসেছে সেজন্য মূলধন হিসাব হবে। তো দুইটা পক্ষ, একটা আসবাবপত্র হিসাব আর একটা মূলধন হিসাব। তো আসবাবপত্র তো সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য আমরা লিখব আসবাবপত্র হিসাব ডেবিট। আর মূলধনটা কি মালিকানা সত্ত্ব, তো মূলধন হিসাব ক্রেডিট। আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। বিষয়টা আরেকবার বলছি, লক্ষ্য করি। আসবাবপত্র মালিক কিনে ব্যবসায় প্রদান করেছে, মালিকের ব্যক্তিগত টাকা দিয়ে যদি আসবাবপত্র কিনে, দুইটা পক্ষ, একটা আসবাবপত্র হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর মূল মালিক যেহেতু নিজে বাড়ি থেকে নিয়ে এসেছে টাকাটা, তা মালিকের মূলধন বৃদ্ধি পেল। মালিকের আগে যা মূলধন ছিল এখন বাড়ি থেকে টাকা দিয়ে আসবাবপত্র কেনার ফলে আবার মূলধন বাড়লো, সেজন্য মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আমরা নিয়মে দেখেছি। টাকা লিখবো দশ হাজার টাকা, টাকা তো আমরা পারবো। এবার আসি পরবর্তী আরেক আরও একটি লেনদেন লক্ষ্য করি। এইখানে যেমন মালিকের ব্যক্তিগত অর্থ হতে কর্মচারীদের বেতন প্রদান, ব্যবসায়ের যারা কর্মচারী তাদের বেতন মালিক নিজে পরিশোধ করেছে মালিকের ব্যক্তিগত অর্থ হতে। এখানেও কিন্তু মালিক ব্যবসাতে টাকা দিয়েছে, বাড়ি থেকে নিয়ে এসে টাকা ব্যবসায় ইনভেস্ট করেছে, এটাও মূলধন হবে। তাহলে এখানে পক্ষ দুটা কি কি? এখানে পক্ষ একটি হচ্ছে বেতন, আর একটা মালিকের ব্যক্তিগত অর্থ মানে কি মূলধন। বিষয়টা আবারও বলি, অনেক শিক্ষার্থী, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন খেয়াল করেছি অনেক শিক্ষার্থী এখানে নগদ টাকা নগদান হিসাবে একটা পক্ষ নির্ণয় করে থাকে। না, এখানে নগদ বলে কোনো পক্ষ হবে না। এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে বেতন, আর একটা যেহেতু মালিক বাড়ি থেকে নিয়ে এসেছে, মালিকের নিজের টাকা ব্যবসায় দিয়েছে, এটা মূলধন। দুইটা পক্ষ, একটা বেতন আর একটা মূলধন, একটা বেতন আর একটা মূলধন। তো বেতন ব্যয়, বেতন হিসাবটা কি? ব্যয় বা খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট, তাই আমরা এখানে লিখব বেতন খরচ ডেবিট বা বেতন হিসাব ডেবিট, যাই বলি না কেন।
আর মূলধন যেহেতু আরেকটা পক্ষ, মূলধন হিসাব ক্রেডিট। বিষয়টি আবারও বলছি, মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে বেতন প্রদান করা হলে ব্যবসায়ের বেতন বাবদ খরচ বৃদ্ধি পাচ্ছে, সেজন্য বেতন খরচ ডেবিট। আর এই টাকাটা ব্যবসা থেকে দেওয়ার দরকার হচ্ছে না, কে দিচ্ছে? মালিক দিচ্ছে। তো মালিকের মূলধন বৃদ্ধি পাচ্ছে, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আর একটা লেনদেন আমরা দেখতে পারি, আর না দেখলে এর পরিপ্রেক্ষিতে আমরা পারবো, সমস্যা নেই। এবার আসি ক্রয় হিসাব। ক্রয় হিসাব কি এবং ক্রয় হিসাব কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করা যায় সেই বিষয়টা এখন আমরা আলোচনা করব। ক্রয় হচ্ছে পুনরায় বিক্রয়ের উদ্দেশ্যে যেটি কিনি, আমি আর একবার বিক্রি করে লাভ করব, ব্যবসা করে আমি সেই পণ্যটা বিক্রি করব, সেটি হচ্ছে ক্রয়ের অন্তর্ভুক্ত হবে, যেটা বিক্রয়ের উদ্দেশ্যে কিনব। যেমন ক্রয় সংক্রান্ত যদি আমরা সংজ্ঞা লক্ষ্য করে দেখতে পাই, বিক্রয়ের উদ্দেশ্যে যে সকল পণ্যদ্রব্য ক্রয় করা হয় তাকেই ক্রয় বলে। যেমন আমি যদি একটি আসবাবপত্র কিনি, তো আসবাবপত্রটা যদি ব্যবসায় ব্যবহারের উদ্দেশ্যে কিনি তাহলে সেটি কিন্তু ক্রয় হবে না, সেটার নাম আসবাবপত্র নামে ব্যবসায় লিখতে হবে। কিন্তু আমি যদি ফার্নিচারের দোকানদারি করি বা ফার্নিচার আসবাবপত্রের দোকান হয়, সেক্ষেত্রে কিন্তু ফার্নিচার আসবাবপত্র কেনা হলে ফার্নিচারের দোকানের জন্য যেহেতু বিক্রয়ের জন্য কিনবো, তাই ক্রয় হিসাব ডেবিট হবে। তাহলে ক্রয় হিসাব তখনই ডেবিট হবে যখন জিনিসটা বিক্রয়ের জন্য কিনবো। তো এই ক্ষেত্রে ডেবিট ক্রেডিট নির্ণয়ের পক্ষ কি? ক্রয় হিসাব হচ্ছে হচ্ছে ব্যয় হিসাব। তো ব্যয় হিসাব বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, তাই না? এই যে ক্রয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। কারণটা কি? ক্রয় হচ্ছে ব্যয়, ব্যয় যদি বাড়ে তাহলে ডেবিট হবে, ব্যয় যদি কমে তাহলে ক্রেডিট হবে। তো ব্যয় খুব কম, ব্যয় কমে এরকম লেনদেনের সংখ্যাও কম, ব্যয় বৃদ্ধি পায় এরকম লেনদেনের সংখ্যাই বেশি। যেমন পণ্য ক্রয় করা হলো, তাহলে এখানে ক্রয় বৃদ্ধি পেয়েছে, ক্রয় হিসাব ডেবিট হবে, আর এখানে নামও নাই, তার নগদান হিসাব ক্রেডিট হবে। তো যাই হোক, আমরা এরকম কিছু উদাহরণ দেখব এখন। কিছু উদাহরণ লক্ষ্য করি। এই যে নগদে পণ্য ক্রয় করা হলো পনেরো হাজার টাকা। নগদে পণ্য ক্রয় করা হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ক্রয় হিসাব আর একটা নগদান হিসাব। এখন তোমাদের মনে হতে পারে পণ্য তো একটা পক্ষ না, পণ্য বলে কোনো হিসাব লেখা যাবে না, পণ্য নামে কোনো হিসাব লেখা যাবে না, চেক নামে কোনো হিসাব লেখা যাবে না। কি নামে লিখতে হবে? পণ্য বলতে ক্রয় বোঝায়। তাহলে ক্রয় হিসাব একটা পক্ষ, নগদান হিসাব একটা পক্ষ। নগদ মানে নগদান, নগদকে আমরা হিসাবের ভাষায় বলবো নগদান হিসাব। সেজন্য ডেবিট ক্রেডিট নির্ণয়ের সময় ক্রয় করলে ক্রয়ের পরিমাণ বৃদ্ধি পায়, তাই ক্রয় হিসাব ডেবিট হবে এবং নগদ টাকা কমে যাবে, নগদ টাকা সম্পদ কমে গেলে ক্রেডিট, তাই নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
ক্রয় করলে খরচ বৃদ্ধি পাচ্ছে, তাই আমরা লিখেছি ক্রয় হিসাব ডেবিট, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর নগদ টাকা কমে গেলে নগদান হিসাব ক্রেডিট হয়। টাকা এখানে আমরা এই টাকায় লিখবো, সেম টাকা। এখন এখানে আরেকটা উদাহরণ দেখি আমি, এই যে বাকিতে যদি পণ্য ক্রয় করা হয় তখন কি হবে? ক্রয় তো নগদেও হতে পারে, বাকিতেও হতে পারে, আবার চেকেও হতে পারে, তাই না? আমরা ক্রয় যখন নগদে করব তখন জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা ক্রয়টা যখন ব্যাংকের মাধ্যমে করব বা চেকের মাধ্যমে করব, চেক দ্বারা পণ্য ক্রয়, তখন হবে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি ধারে পণ্য ক্রয় করি তাহলে আমাকে কিন্তু নগদ টাকা দেওয়ার প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে। ধারে পণ্য ক্রয় করলে পাওনাদার বা প্রদেয় হিসাব বৃদ্ধি পায়। সেজন্য আমরা জাবেদা করব ক্রয় যেহেতু বাকিতে ক্রয় করা হয়েছে তো ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব ক্রেডিট। পাওনাদার এর আধুনিক নাম প্রদেয় হিসাব, বিষয়টি মনে রাখব। তাই আমরা জাবেদা করতে পারি ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। অর্থাৎ নগদে যদি পণ্য ক্রয় করা হয় ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট, আর বাকিতে যদি পণ্য ক্রয় করা হয় ক্রয় ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এবার আমরা দেখব বিক্রয় হিসাব। তো বিক্রয় হিসাব কখন ডেবিট ক্রেডিট হবে? আগে বুঝি বিক্রয় হিসাবটা কি। বিক্রয় হিসাব হচ্ছে পুনরায় বিক্রয়ের জন্য আমি কিনেছি, আর একবার বিক্রি করে মুনাফা অর্জন করব, তার উদ্দেশ্যে যেটা ক্রয়, এবং সেটি যখন বিক্রয় করা হয় সেটি বিক্রয় হিসেবে গণ্য হবে। যেমন ব্যবসায় জমি বিক্রয়, দালান কোঠা বিক্রয়, এগুলো কিন্তু বিক্রয় হিসেবে আসবে না, কারণ এগুলো সম্পদ বিক্রয় করেছে। তাহলে বিক্রয় হিসাব কোনটা হবে? আমি যা নিয়ে ব্যবসা করি সেটা যখন বিক্রয় করব। তাই বিক্রয়ের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি। আমি সংজ্ঞা সহ আলোচনা করছি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো সেই জন্য। বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়কৃত পণ্য বিক্রয় করা হলে তাকে বিক্রয় বলে। যেমন আমি এই পেনটা দিয়ে আমি লিখছি, তাহলে এটা এটা যদি বিক্রয় করি তাহলে সেটা বিক্রয় হবে না, কারণ এটি ব্যবহারের উদ্দেশ্যে কিনেছি। কিন্তু যা যদি আমার স্টেশনারি দোকান হয় তাহলে এই কলমটা তো আরেকবার বিক্রয়ের জন্য কিনবো, তখন এই কলমটা যখন আমি বিক্রি করব তখন সেটি বিক্রয় হিসেবে লিখতে হবে। সেজন্য বলা হচ্ছে বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়কৃত পণ্য যখন বিক্রয় করা হয় তখন সেটি বিক্রয় হিসেবে গণ্য হয়। যেমন এর জন্য ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম কী হবে? বিক্রয় হিসাব একটি আয় হিসাব, বিক্রয় হিসাব আয়, এবং ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের প্রধান আয় হচ্ছে বিক্রয় হিসাব।
প্রত্যক্ষ আয়। তাই বিক্রয় হিসাব যেহেতু আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। আমি প্রথম ক্লাসে পর্ব একে আলোচনা করেছিলাম ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম, সে ক্লাসটি নিশ্চয়ই তোমরা দেখেছো, না দেখলে দেখার জন্য অনুরোধ রইল। বিক্রয় হিসাব যেহেতু আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, কমে গেলে ডেবিট। সেজন্য আমরা লিখব আয় বিক্রয় যেহেতু আয় হিসাব, বিক্রয় হিসাব আয় জাতীয় হিসাব, ফলে বিক্রয় হিসাব কমে গেলে ডেবিট। বিক্রয় হিসাব যদি কমে যায় তাহলে ডেবিট, এই যে আমি হলুদ কালার দিয়ে আলাদা করে রেখেছি। এবং বিক্রয় হিসাব বৃদ্ধি পেলে ক্রেডিট, বিক্রয় হিসাব কমলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। বিষয়টি মনে রাখবো। যেমন আমরা যদি একটু উদাহরণ লক্ষ্য করি, নগদে পণ্য বিক্রয় করা হলো, এখানে দুইটা পক্ষ, একটা নগদ আর একটা বিক্রয়। তো নগদ টাকা বাড়বে না কমবে বিক্রয় করলে? নগদ টাকা বৃদ্ধি পাবে। তো নগদ টাকার সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। তাই আমরা ডেবিট ক্রেডিট যখন নির্ণয় করব তখন লিখব নগদান হিসাব ডেবিট আর বিক্রয়টা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, পরের স্লাইডে আমি দেখাচ্ছি। এই যে লক্ষ্য করি, নগদে পণ্য বিক্রয় করা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। টাকা কোনো বিষয় না, মানে পক্ষ নির্ণয়টা মেন, টাকা আমরা পারবো সবাই। নগদে পণ্য বিক্রয় করা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, দুইটা পক্ষ, একটা নগদ টাকা আর একটা বিক্রয়। নগদ টাকা এখানে আসছে না যাচ্ছে? নগদ টাকা আসতেছে, নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। তাই আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করার সময় নগদান হিসাব ডেবিট করব, আর বিক্রয় বাবদ আয় বৃদ্ধি পাচ্ছে, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই বিক্রয় হিসাব ক্রেডিট করব। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদান হিসাব কেন ডেবিট হলো? নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে। বিক্রয় হিসাব কেন ক্রেডিট হলো? বিক্রয়ের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। এখন এটা যদি চেক মারফত বিক্রি করা হতো তাহলে আমরা কি করতাম? ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। চেকের উদাহরণ আমি দিলাম না, কিন্তু একটু বুঝিয়ে দিচ্ছি। আমরা যদি চেক মারফত পণ্য বিক্রয় করি তাহলে সেই টাকাটা ব্যাংকে জমা হবে, নগদ টাকা পাবো না। তাই ব্যাংকে যেহেতু জমা হবে, ব্যাংক হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে চেক মারফত পণ্য বিক্রয় করা হলে। এবার আসি আরেকটি লেনদেনের উদাহরণ। মনে করি বাকিতে পণ্য বিক্রয় করা হলো সত্তর হাজার টাকা। তো বাকিতে যদি পণ্য বিক্রয় করা হয় তাহলে দুইটা পক্ষ, একটা হচ্ছে বিক্রয় হিসাব আর একটা কি পণ্য হিসাব? না, পণ্য হিসাব না, পণ্য নামে কোনো হিসাব হয় না, প্রথম ক্লাসে বলেছিলাম।
পণ্য নামে কোনো হিসাব হয় না, সেজন্য আমরা বিক্রয় যেহেতু এখানে করা হচ্ছে, বিক্রয় বৃদ্ধি পাবে, বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হবে, তাহলে ডেবিট হবে কি? বাকিতে বিক্রয়ের ফলে দেনাদার বৃদ্ধি পায়। দেনাদার কাদেরকে বলে? যাদের কাছে আমরা টাকা পাবো। দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব। তাই আমরা এখানে যখন ডেবিট ক্রেডিট নির্ণয় করব তখন এখানে প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে, প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট বা দেনাদার হিসাব ডেবিট। প্রাপ্য হিসাব লেখাই উত্তম, কারণ প্রাপ্য হিসাব আধুনিক নাম। আর আরেকটা পক্ষ বিক্রয় হিসাব ক্রেডিট, দেনা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বাকিতে পণ্য বিক্রয় করা হলে। তাহলে বিক্রয় যখন নগদে হবে তখন নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় যখন বাকিতে হবে তখন প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর এই বিক্রয় যখন চেক মারফত হবে তখন ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে, চেক দ্বারা পণ্য বিক্রয় করা হলে। তো এইভাবে আমরা বিক্রয়ের জাবেদার নিয়ম আলোচনা করে বিক্রয় বিভিন্ন ধরনের বিক্রয় লিখতে পারি। এবার আসি পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকলে, নিয়ম চার। পণ্য আমরা যখন ক্রয় বিক্রয় করি তখন যদি ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তখন কি করতে হবে সেই বিষয়টা লক্ষ্য করি। ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম যদি থাকে আর যদি নগদ উল্লেখ না থাকে তাহলে সেটি ধারে বা বাকিতে মনে করে হিসাবভুক্ত হবে। সেজন্য ওই কথাটা আমি এখানে লিখে দিলাম একটু বড় করে, যদি মনে থাকে তোমাদের। এই যে লক্ষ্য করি উদাহরণ সহ, যদি কোনো লেনদেনে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে বাকিতে ক্রয় বা বাকিতে বিক্রয় মনে করে হিসাবভুক্ত হবে। ক্রয় করার সময় যদি কারো নাম থাকে আর নগদ কথাটা উল্লেখ না থাকে তাহলে ধরে নিতে হবে এটি বাকিতে। আবার বিক্রি করার সময় যদি কারো নাম থাকে আর নগদ বা ব্যাংক চেক কিছু বলা না থাকে তাহলে বুঝতে হবে এটি ধারে। যেমন আমি এখানে একটি উদাহরণ দিয়েছি, আরমানের নিকট হতে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা। তো আরমানের নিকট হতে ক্রয়, আরমান এক একজন ব্যক্তি, তার নাম আছে, কিন্তু নগদ কি ধারে কিছু বলা নাই। তাহলে এখানে নগদে ধরবো নাকি বাকিতে ধরবো? নাম যেহেতু আছে আর নগদ যেহেতু উল্লেখ নাই সেজন্য একটি ধারে মনে করে হিসাবভুক্ত হবে। ধারে ক্রয়ের কি যাবে দা মনে আছে, এর আগে করে করেছিলাম ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, সেই জাবেদাটি হবে। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লক্ষ্য করি, আরেকটি উদাহরণ দিলাম আমি, রিপনের নিকট হতে পণ্য ক্রয় দশ হাজার টাকা। তো রিপনের নিকট থেকে যদি পণ্য ক্রয় করি, দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব আর একটা রিপন হিসাব। বিষয়টি আবারও বলি, এখানে কিন্তু নগদ উল্লেখ নাই কিন্তু নাম আছে, নগদ নাই কিন্তু নাম আছে, সেক্ষেত্রে বাকিতে হবে, সেজন্য ক্রয় হিসাব ডেবিট হবে আর রিপন হিসাব ক্রেডিট হবে। তবে রিপন একজন পাওনাদার বা প্রদেয় হিসাব, সেজন্য আমরা যখন জাবেদা করব তখন করব ক্রয় যেহেতু ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, তাই ক্রয় হিসাব ডেবিট হবে আর রিপন হিসাব পাওনাদার, প্রদেয় হিসাব ক্রেডিট হবে। এই যে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ব্র্যাকেটে রিপন ক্রেডিট হবে। পাওনাদারের পরিবর্তে এখানে প্রদেয় হিসাব লিখতে পারতাম, কারণ পাওনাদারের আধুনিক নাম প্রদেয় হিসাব। বিষয়টা আবারও বলি, রিপনের নিকট থেকে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট আর ওই রিপনের নাম ক্রেডিট হবে। কিন্তু রিপন যেহেতু পাওনাদার, তাই পাওনাদার হিসাব লেখাই উত্তম, ব্র্যাকেটে লিখব রিপন। তো এইখানে আরেকটা বিষয় বলি, পাওনাদার হিসাব কি সেটা জানা উচিত। পাওনাদার হিসাব হচ্ছে দায়, যাকে পরিশোধ করতে হবে তিনি হচ্ছে পাওনাদার। এবার আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন হাসানের নিকট পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, এটি ছিল ক্রয়, এটি হচ্ছে বিক্রয়। তাহলে হাসানের নিকট থেকে যদি আমি পণ্য বিক্রয় করি তো নাম উল্লেখ আছে, নগদে কি বাকিতে কিচ্ছু বলা নেই, সেক্ষেত্রে এটিও ধারে। আর ধারে বিক্রয় ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম কি? ধারে বিক্রয় করলে বিক্রয় তো বৃদ্ধি পাবে, তাই বিক্রয় হিসাব ক্রেডিট হবে, আর ডেবিট হবে কি যার কাছে বিক্রি করছি তার নাম, কারণ তিনি দেনাদার হচ্ছে, এখানে দেনাদার বৃদ্ধি পেলে ডেবিট। সেজন্য আমরা জাবেদা করব দেনাদার হিসাব ব্র্যাকেটে হাসান ডেবিট, আর বিক্রয় যেহেতু আয় বৃদ্ধি পাচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বাকিতে পণ্য বিক্রয় করলে। অবশ্য দেনাদারের পরিবর্তে এখানে প্রাপ্য হিসাব লিখলেও হবে, কারণ প্রাপ্য হিসাব আর দেনাদার এক কথা। বিষয়টি আবারও বলছি, এই দুইটা লেনদেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য বিক্রয়, এই ধরনের লেনদেন কিন্তু আমরা অনেক পাবো, পরীক্ষায়ও আসে। আরেকবার বলছি, বাকিতে পণ্য ক্রয় করলে ক্রয় ডেবিট, পাওনাদার ক্রেডিট, আর বাকিতে পণ্য বিক্রয় করলে দেনাদার ডেবিট, বিক্রয় ক্রেডিট। বিষয়টি মনে রাখবো।
তো আমি আরেকটি আজকে নিয়ম পাঁচ পর্যন্ত আলোচনা করব, কারণ ক্লাস বেশি লম্বা হলে শিক্ষার্থীদের বোরিং লাগে, সেজন্য ডেবিট ক্রেডিট নির্ণয়ের অনেক নিয়ম আছে, আমি অল্প অল্প করে আলোচনা করব। সামনের পর্ব আমার তিন, সেই তিন নম্বর তিন নং পর্বে আরও অনেক কিছু আলোচনা করার চেষ্টা করব, তবে আজকে এই এই নিয়মটা আলোচনা করে শেষ করার চেষ্টা করব। লক্ষ্য করি নিয়ম পাঁচ, ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামের সাথে নগদ বা চেক উল্লেখ থাকলে। বলছে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামের সাথে নগদ আছে বা চেক কথাটা আছে, যেমন বাবুলের নিকট থেকে নগদে ক্রয়, বাবুলের নিকট থেকে নগদে ক্রয়, নগদও আছে বাবুলও আছে, সেক্ষেত্রে বাবুলের নাম থাকলেও এটি ধারে হবে না, কারণ নগদ উল্লেখ আছে। আচ্ছা, আমি একটু নিয়মটা লিখি, নিয়মটা লিখে দেখালাম। যদি কোনো লেনদেনে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামের পাশাপাশি ব্যাংক, নগদ, চেক, ব্যাংক উল্লেখ থাকে, তাহলে সেটি এই আমাদের বাকিতে বলে বিবেচিত হবে না, বাকিতে বিবেচিত করা যাবে না। বিষয়টি আবারও বলছি, নামের সাথে নগদ কথা উল্লেখ থাকলে, চেক কথা উল্লেখ থাকলে, ব্যাংক কথা উল্লেখ থাকলে বাকিতে ধরা যাবে না, সেটি নগদে বা চেকে মনে করতে হবে। যেমন আমরা একটা উদাহরণ যদি লক্ষ্য করি, জাহিদের নিকট নগদে পণ্য বিক্রয়, তাহলে নাম উল্লেখ আছে জাহিদের নিকট, আবার নগদে উল্লেখ আছে, তাহলে এখানে জাহিদ অমিট, জাহিদ আর আসবে না, নগদে পণ্য বিক্রয়ের জাবেদা হবে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নামের সাথে নগদ আছে, এখন নগদ প্রাধান্য পাবে, নাম আসবে না। যাই, এই ধরনের কয়েকটা উদাহরণ এখানে উদাহরণ লক্ষ্য করলে দেখতে পাই, জামালের নিকট নগদে ক্রয়। জামালের নিকট হতে নগদে ক্রয় মানে কি? জামাল নাম, একজন ব্যক্তি নাম উল্লেখ আছে, সাথে নগদও আছে, তাহলে এই ক্ষেত্রে জামালের নাম থাকলেও বাকিতে ধরা যাবে না, নগদ যেহেতু আছে নগদে ক্রয় মনে করে জাবেদা হবে। পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম নগদে ক্রয় করলে কি জাবেদা, ক্রয় বৃদ্ধি পাবে, দুইটা পক্ষ, নগদে ক্রয় করলে দুইটা পক্ষ, একটা ক্রয় একটা নগদান। তাহলে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট কারণ কি, ব্যয় বৃদ্ধি পাচ্ছে, ক্রয় একটি ব্যয়, সেজন্য ক্রয় হিসাব ডেবিট, আর নগদ টাকা কমে যাচ্ছে তাই নগদান হিসাব ক্রেডিট। আবার আরেকটি উদাহরণ লক্ষ্য করি, হাফিজের নিকট পণ্য বিক্রয় করে চেক প্রাপ্তি। তো হাফিজের নিকট পণ্য বিক্রয় করে চেক প্রাপ্তি, এখানে হাফিজ একজন ব্যক্তি যার নাম উল্লেখ আছে, সাথে সাথে চেকও উল্লেখ আছে, তাহলে চেক যেহেতু উল্লেখ আছে সেজন্য পণ্য বিক্রয় করে চেক প্রাপ্তি এইটুকু নিয়ে জাবেদা হবে বা এইটুকু নিয়ে ডেবিট ক্রেডিট হবে। এখানে নামের আর কোনো মূল্য নাই, যেহেতু চেক কথাটা আছে, সেজন্য আমরা কি করব, চেক প্রাপ্তি মানে ব্যাংকে টাকাটা জমা হবে, ডাক কাটা চেক বোঝায়, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে, টাকা হবে তিন হাজার, তাই না? আর বিক্রয় যেহেতু আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই বিক্রয় হিসাব ক্রেডিট হবে, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ যদি নামের সাথে চেক, ব্যাংক এরকম কিছু উল্লেখ থাকে তাহলে আর বাকিতে ধরা যাবে না। নগদে যদি হয় নগদে, এবং চেক মারফত যদি হয় তাহলে ব্যাংকের মাধ্যমে লেনদেন নিষ্পত্তি হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি। পরবর্তী ক্লাসে পর্ব তিনে আমি এই ধরনের আরও অনেক লেনদেনের নিয়ম রয়েছে ডেবিট ক্রেডিট নির্ণয়ের, সেগুলো আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।